মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সরকারি জায়গা দখলমুক্ত উচ্ছেদ শুরু রামপুরহাটে। আজ সকাল 7:30 থেকে রামপুরহাট মহকুমার শাসক, রামপুরহাট থানার পুলিশ এবং রামপুরহাট পৌরসভার চেয়ারম্যানকে সঙ্গে করে নিয়ে এই উচ্ছেদ শুরু করে রামপুরহাট মহকুমার শাসক। রামপুরহাট মহকুমার শাসক, রামপুরহাট থানার পুলিশ এবং রামপুরহাট পৌরসভার যৌথ অভিযানে ভেঙে ফেলা হয় বেশ কয়েকটি দোকানঘর। আজ সকাল থেকে রামপুরহাটের ছ ফুকো থেকে শুরু হয় অবৈধ জবরদখল করে রাখা দোকানঘর উচ্ছেদ। এদিনের উচ্ছেদ অভিযানে ছিলেন রামপুরহাট পুরসভার পুরপ্রধান সৌমেন ভকত, রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে, রামপুরহাট থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এবং প্রশাসনের কর্মকর্তারা।
বসবাস করছে, এখানে ব্যবসা করছে, কেউ এখানে সুযোগ করে দিতে পারছে না। 2014 সালে ভারত সরকার এবং সাধারণ প্রশাসন ভাবে কোনো সুযোগ না দিয়ে দোকানপাট ভাঙচুর করে দেওয়া হলো। বিষয় হচ্ছে যে আমরা ক্ষেত্রে দেখেছি উত্তরপ্রদেশে বুলডোজার রাজ আমরা দেখেছি যোগীর রাজত্বে। আজকে পশ্চিমবঙ্গের মানুষ দেখলেন কীভাবে বুলডোজার রাজ পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। ফলে হচ্ছে যে আইন তৈরি হয়েছে ভারত সরকারের স্ট্রিট ভেন্ডারদের আমলে, সে আইন স্ট্রিট ভেন্ডারদের বিকল্প যেসব ফুটপাতে ব্যবসায়ীরা ব্যবসা করেন তাদের ট্রেড লাইসেন্স রয়েছে, ইলেকট্রিক করোনার সময় তাদের 10,000 টাকা যাতে আয় বাড়ায় তার জন্য 10,000 টাকা তাদেরকে সেই সময় ব্যবসা করার জন্য সুযোগ করে দিয়েছে। তাহলে আইনে যখন স্বীকৃতি হচ্ছে স্ট্রিট ভেন্ডারদের, তখন এইরকমভাবে সময় না দিয়ে হঠাৎ করে ভোর নাই, এটা নিশ্চয় রাজ্য সরকারকে এর বেগ পেতে হবে। এটাই হচ্ছে বিষয়।
পুলিশ আপনাকে ধাক্কা দিল কেন?
পুলিশ ধাক্কা দিল এ কারণেই যে আমরা যেটা বলেছি যে বিনা নোটিশে সময় না দিয়ে এরকমভাবে উচ্ছেদ অন্যায় হচ্ছে। গতকালকে রাত্রে পুরসভা থেকে মাইকিং করা হয়েছে, সাধারণ প্রশাসন থেকে মাইকিং করা হয়েছে, ভোর থেকে উচ্ছেদ চলছে। সুতরাং সময় দেওয়া হোক আর বিকল্প ব্যবস্থা পৌরসভা করুক, তারপরে উচ্ছেদ চলবে। ফলে প্রতিরোধ করার চেষ্টা করেছিলাম, পুলিশের সঙ্গে বচসা হয়েছে। পুলিশ বলছে যে আইনে বাধা দেবেন না, সরকারি কাজে বাধা দেবেন না। আমরা বলছি আইনে বাধা দিচ্ছি না, এটা আইনে রয়েছে 2014 সালে। এই আইনের বলেই স্ট্রিট ভেন্ডারদের তাদের ব্যবসা।
সময় দেয়নি, কালকে বলা হয়েছে। তারপরে আমি মাল বের করছিলাম, আমার ছেলে সামনেটা ভেঙে ফেলে দিল, তাও আমাকে মাল বের করতে দিল না, দোকানটাকেও ভেঙে দিল। আমার দোকানটা ভাঙলো, পাশের দোকানটাও ভাঙলো, এই দোকানগুলো ভাঙলো, আরো পাকা দোকানগুলো আছে সেগুলো কেন ভাঙছে না? এইদিকে আরো দোকান আছে, ক্লাব আছে, এগুলো কেন ভাঙছে না বলেন? আমরা গরিব মানুষ, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা ব্যবসা করে খাই। প্রত্যেকটা বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তারা চিন্তা করে যে আমার মা বাবা ব্যবসা করে রোজগার করে আনবে, আমরা খাবো দুটি।
আপনারা এখানে কতদিন থেকে ব্যবসা করছেন?
তার 16 বছর 17 বছর হয়ে গেল এখান থেকে ব্যবসা করছে।
আপনাদের কি চাইছেন? কোথায় বাজারে বাজার ভাঙছে না, বাজারটা ভাঙতে পারছে
আমরা চাইছি বাজার ভাঙবে, যেগুলো যেগুলো ভাঙেনি সেগুলো সেগুলো ভাঙবে। তার কারণ হচ্ছে আমরা গরিব মানুষ, আমরা যেটা নিয়ে করে খাচ্ছিলাম সেটার জন্য আমি অভিযোগ জানাচ্ছি যে আমার কেন ভাঙলো এরকম করে, আমাকে কেন সময় দিল না? প্রত্যেকটা মানুষকে এই সময় কেন দিবে না?
আমার আর কিছু বলার নাই, যা বলার আমার মেলা টাকা মাল ফেঁসে আছে, আমি কোথায় যেয়ে ব্যবসা করব বলেন? আমি কোথায় কি করব? আমার বাচ্চাদেরকে কি খাবার তুলে দেবো মুখের উপরে আমি যদি না রোজগার করতে পারবো? সেগুলো ভাঙেন, সেগুলো ভাঙেন।
যেখানে জ্যাম হচ্ছে সেখানে তো ভাঙে না,
আমাদের তো এইদিকে কোনো জাম হতো না, ঠিক
বাকিটা আমার কাছে নয়।
কি নাম
টাইম।
বেশি
আমার নাম আতেমা বিবি।
চাইছেন আপনারা?
আমি চাইছি যে আমার দোকান ভেঙে দিয়েছে, তারপরেও আমার যেন কিছু কি করে খাবো, আমাকে কিছু একটা ই করতে হবে।
ভেঙে সমাপ্ত।
তার
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার এখানে 4 লাখ টাকার বন্ধন লোন করে মাল ভরা আছে।
আমি বলতে পারবো না, এটা আমার স্বামী বলবে, এটা আমার স্বামী বলবে।
কালকে রাত 8টার সময় মাইকিং করে পৌরসভার গাড়ি এসে যে তোমাদের ফুটপাত সকাল 7টার মধ্যে, রাতের মধ্যে গুটিয়ে 7টার মধ্যেও উচ্ছেদ করতে হবে। কোনো দুঃখ পাইনি। দুঃখ এই কারণেই পাইনি, সরকারি জায়গা সরকার ফেরত নিবে, কোনো ব্যথা পাইনি। খুব খুশিতে ছিলাম। এত টাকার মাল ভরেছি, একটা সময় চেয়েছিলাম যে আমাদের কিন্তু গরিব মানুষ, ভাঙা বাড়ি, ঘরে রাখার জায়গা নেই। সকালে একটা বাড়ি ব্যবস্থা করলাম, পরের বাড়ি মালটা বের করে নিয়ে যাবো। সকালবেলায় মাল বের করছি, সামনেটা ভেঙে ফেলেছি, যে কোনো টাইম দিয়ে হবে না। কেন দিয়ে হবে না? কেন দিয়ে হবে না? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে বাজার হচ্ছে ভারশালায়, ভারশালায় যাম, ছোট বাজারে যাম, পাঁচ পাতায় যাম, কামারপট্টি যাম, সেগুলো থেকে গেল। আমাদের এইটাতে নজর পড়ে গেল কেন? এইটার মধ্যে যদি কিছু থেকে আছে বলতে হবে যে কি আছে এটার মধ্যে।
কি চাইছেন এখন আপনি?
এখন আমি একটাই চাইছি, গোটা বাজার পরিষ্কার হবে, না হলে মধ্যে রাস্তায় পাকা দোকান করবো আমি, যদি বাজারে একটা ফুটপাতে দোকান থাকে।
এর মধ্যে কি কোনো রাজনীতির রং দেখছেন?
না, আমি রাজনীতি নিয়ে খাটবো না, কারণ এটা আমার নাম চাঁদু খান। আমি কোনো রাজনৈতিক নেতা দোষ দিতে যাব না, প্রশাসনের দোষ দেবো না। পিডাব্লিউ জায়গা পরের জায়গা পরের জায়গা আমি পরকে ফেরত দিতে রাজি আছি।
টাইম দেওয়া উচিত ছিল।
কোনো জায়গা কিচ্ছু কথা হয়নি, মাল গুটানোর টাইম দেওয়া হয়নি, তার জায়গা কি দিবে? আমি তো বলছি আমার কোনো দুঃখ নাই, আপনার সম্পত্তি আপনাকে ফেরত দেবো, আমার কেন দুঃখ হবে? আমি যেটুকু বাস করলাম 5 বছর, এটাই আমার লাভ, আমি পরের পরে পেয়েছি।
দোকানটা তো আপনাকে সময় দেওয়া হলো না, ভেঙে দেওয়া হলো, এখন কি করবেন?
না, সময় দেওয়া হয়নি, 2 মিনিট টাইম দেওয়া হয়নি। এর জন্য আমার একটা অভিযোগ, আজকে আমি 3 লাখ টাকা লোন করে, ব্যাংকিং লোন, বন্ধন লোন আছে, পাবলিক লোন, এখন একটা অভিযোগ, এই টাকা আমি মিটাবো না সরকার মিটাবে, আমি মিটাবো না পৌরসভা মিটাবে।